তো হ্যালো বন্ধুরা, আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সকাল সকাল একটি ভিডিও। আজকে আমি যাচ্ছি হচ্ছে বিহার থেকে দিল্লিতে। আজকে যেহেতু বিহার থেকে দিল্লি যেতে হবে, তাই আজকে অনেকটাই গাড়ি চালাতে হবে, প্রায় আটশো সাড়ে আটশো ষাট কিলোমিটার মতো। তাই দিল্লি আজকে ঢুকবো। এখন আছি বিহারে, বিহার থেকে বেরিয়ে যাচ্ছি। এখানেই রাত্রে স্টে করেছিলাম একটা পেট্রোল পাম্পে, যদি আগের ভিডিওটা দেখে থাকো অবশ্যই জানবে। এখন বিহার থেকে বেরিয়ে যাচ্ছি আমি। আর আজকের গন্তব্যস্থল হচ্ছে দিল্লি। এখান থেকে দিল্লি হচ্ছে টোটাল আটশো ষাট কিলোমিটার। আজকে দিল্লি পৌঁছাতে হবে। দেখা যাক যদি আজকে আটশো ষাট কিলোমিটার লাগাতে পারি, তো আমার জীবনের সবচেয়ে একদিনে কভারেজ বেশি হবে এটাই, আটশো ষাট কিলোমিটার। তো চলুন দিল্লির উদ্দেশ্যে। তো কিছুটা গাড়ি চালানোর পর একটি টোলগেট এসছে। টোলগেটের নাম হিন্দিতে লেখা আছে। যদি কেউ এখানে হিন্দি পড়তে পারো সে তাহলে আমাকে অবশ্যই জানিয়ে যে এখানে কী লেখা আছে টোলগেটটার নাম। আমি হিন্দি আসলে হচ্ছে আমি হিন্দি বলতে পারি কিন্তু বুঝতে পারি, কিন্তু হচ্ছে হিন্দি পড়তে পারি না। তাই অবশ্যই জানাবেন যে গিয়ে টোলগেটটার নামটা কী, কী লেখা আছে এই টোলগেটে। তো টোলগেটে হচ্ছে এখানে কোনো টোল লাগে টোল লাগে না। এটা বিহার ক্রস করছি এখন, আর একটু গেলেই বিহার শেষ হয়ে যাবে। তো সকাল থেকে এখনও সেরকম কিছু খাওয়া হয় না। চলো এবারে দেখি একটা চায়ের দোকান দেখতে হবে, নাহলে ধাবা দেখতে হবে, কিছু পেটে দিতে হবে, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয় না, তার জন্য এখন খিদেও খুব লেগেছে। প্রায় সময় হয়ে গেছে আটটা বেজে বিয়াল্লিশ মিনিট। আর এই যে আমি গাড়ি স্পিডে টানছি, কেউ আমার দেখে এত চট করে স্পিডে টানতে যাবে না, অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স দরকার হবে, তারপরে স্পিডে এরকম টানবেন। হ্যাঁ, আর খালি রাস্তা পেলেই তবে টানবেন, নইলে আপনি আপনারা হয়তো দেখছেন যে আমি স্পিডে টানছি, আপনারাও টানার চেষ্টা করবেন, এটা মোটেও করবেন না। আপনার গাড়ির উপরে হ্যান্ডেল বস কতটা দেখবেন, তারপরে আপনারা টানবেন, নাহলে বিপদ হবে।
টোলগেট পেরিয়ে চলে এসেছি। এখানে দেখা যাক একটা খাবার দেখতে পেয়েছি, কি পাওয়া যায় এখানে। খাবার দাবার খেতে হবে, খেয়ে দিয়ে আগাবো আবার।
তো খাওয়া দাওয়ার পর আর ক্যামেরা চালু করতে মনে থাকে না, তাই আপনার দিকে ডিটেলসও দেওয়া হয় না। বিহার ক্রস করে আমরা এখন উত্তরপ্রদেশে ঢুকে গেছি। উত্তরপ্রদেশের ভিতরে এখন গাড়ি চলছে, প্রায় চলে আসছি উত্তরপ্রদেশে, প্রায় উত্তরপ্রদেশের ভিতরে একশো কিলোমিটার উত্তরপ্রদেশের ভিতরে চলে আসছি। তো এরপরে এখন সময় হচ্ছে চারটে বেজে ন মিনিট। এরপরে আমার দিকে কোথাও একটা থামে চা খেতে হবে, কারণ একটু সত্যি কথা বলতে একটু শরীরটা ক্লান্ত লাগছে, কারণ সকাল থেকে অনেকটাই গাড়ি চালানো হয়ে গেছে। আর যেরকম আপনাদেরকে বলেছিলাম যে আজকে অনেকটাই গাড়ি টানতে হবে, তো ভিডিওর লাস্টে তো অবশ্যই জানতে পারবেন যে একদিনে আমি কতটা কভার করতে পেরেছি। তো কোথাও একটা ধাবা দেখতে হবে এবং একটু চা খেতে হবে, শরীরটা একটু রিল্যাক্স করতে হবে, কারণ শরীরটা সত্যিই খুব এবারে ব্যথা লাগছে।
আগ্রা ডেভেলপমেন্ট অথরিটি। সুন্দর করে সাজিয়েছে গেটটা, কিন্তু খুব সুন্দর। আজকের ভিডিওটাই আজকে আবার কন্টিনিউ করছি। কালকে রাত্রেবেলা আস্তে আস্তে তো গাড়ি বন্ধ হয়ে গেলো, তারপর চালু করতে হয়েছে অনেক কষ্টে। আজকে তাই করলবাগে গাড়িটা দেখালাম, দেখে সব ঠিকঠাক করে নিয়ে যাচ্ছি। তো কালকের ভিডিওটা আজকেও কন্টিনিউ করি। এখন করলবাগে আছি, করলবাগে থেকে এখন যাচ্ছি হচ্ছে এখন চণ্ডীগড় যাব। দেখি আজকে চণ্ডীগড় ঢুকতে পারি নাকি। এখান থেকে প্রায় চণ্ডীগড় আড়াইশো তিনশো কিলোমিটারের আগায়, ঠিক দেখতে পাচ্ছি না কত কিলোমিটার, দুশো উনচল্লিশ কিলোমিটার এখান থেকে চণ্ডীগড়। আজকে চণ্ডীগড় পৌঁছাতে পারবো নাকি তা জানি না, তবে চেষ্টা করছি যাতে চণ্ডীগড় পৌঁছাতে পারি আজকে। প্রথমে ভেবেছিলাম দূর থেকে পাহাড় কিছু, এটা পাহাড় নয়, এটা ক্যাজরা ঢের। এত আমরা কত ক্যাজরা ফেলি, তার মানে এটা ক্যাজরা ঢেরের পাহাড়।
আজকের দেখা আমার প্রথম ফ্ল্যাগ, এটা হচ্ছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। হ্যাঁ, তো পতাকা সত্যি করতে উড়তে দেখতে খুব সুন্দরই লাগে, তাই যখনই দেখতে পেলাম চোখে আমি ক্যামেরাটা অন করে আপনার দিকেও দেখানোর চেষ্টা করলাম। তো সবাই জোরে বলবেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আর এটা কি? এটা কি মহাদেব? হাতে তো ত্রিশূল আছে, কিন্তু পৃথিবীও রাখা আছে। অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার দেখা আজকের আবার ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই ফ্ল্যাগটা কত সুন্দর উড়ছে আকাশে। তো সবাই বলো সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ইন্ডিয়ান ফ্ল্যাগ যাই বলো তাই বলো, উড়লে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। যখন হাওয়া চলে না, ইন্ডিয়ান ফ্ল্যাগটা হাওয়ায় একটু ভাসে, তখন কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এই যে পতাকাটা লাগছে আর আকাশে লেগে রয়েছে, এটা মনে হয় সেইগুলোর চেয়ে এইটা বড়। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা সেই পতাকাটার চেয়েও বড়। এটাই হচ্ছে আমার থেকে এখনো পর্যন্ত বোধহয় বড় পতাকা।
এটা এটা সম্ভবত কোনো শিবলিঙ্গ তৈরি হচ্ছে না কি তৈরি হচ্ছে এটা কারো যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো কালকে রাতের পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি না, তার কারণটা বলে দিচ্ছি। কালকে রাত্রে একটানা অনেকটা চালানোর পর আগ্রার টোল গেটে এসে আজ রয়েছিলাম, কিন্তু ওখানে গাড়িটা থামানোর সাথে সাথে গাড়িটায় কোনো কিছু প্রবলেমের জন্য গাড়িটি বন্ধ হয়ে যায়। তারপরে তাই আর ভিডিওটি কন্টিনিউ করতে ইচ্ছা যায়নি। অনেক কষ্টে গাড়িটাকে চালু করেছি, চালু করে আমি দিল্লি পৌঁছে তো পৌঁছে তো গিয়েছিলাম রাত্রেবেলা।
এটা আম্বালা রেলওয়ে স্টেশন। আম্বালা পৌঁছে গেছি, এখনো সূর্য ডুবে না। এখন সময় হচ্ছে পাঁচটা দুই। আমাদের ওইখানে এতক্ষণ হলে অন্ধকার হয়ে গেছে, যেখানে এখনো সূর্য ডুবে না। আম্বালা ক্রস করছি এখন। এটা ভাই আমার ঘরের গিজারটা কেন নিয়ে যাচ্ছে গো? আমার ঘর তো সেই দিকে রয়ে গেল। আমার ঘরে যে গিজারটা বসিয়ে দিয়েছো, আর এখন আমার ঘরের গিজার নিয়ে চলে যাচ্ছে।
ও কত সুন্দর ধনুক করা আছে। সত্যি রাস্তায় বেরোলে কত না কারুকার্য করা থাকে রাস্তাতে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধনুক করা আছে, বাঁকটা কত সুন্দরভাবে দিয়ে আছে এবং মিডিলে একটি সাঁকো বসানো আছে। এই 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 আম্বালা আম্বালা বাঁ দিকে যেতে হবে। চলো আম্বালা এইদিকে, তাই এইদিকে বেঁকে পড়লাম।
তো কালকের ভিডিওটা আজকে কন্টিনিউ করছি, তাই জানিয়ে দিচ্ছি কালকে টোটাল আমি গাড়ি চালিয়েছিলাম আটশো নব্বই কিলোমিটার। এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে হায়েস্ট গাড়ি চালানা, আটশো নব্বই কিলোমিটার। তো এরপরে যদি আবার নিজের রেকর্ড কোনো দিন নিজে ভাঙতে পারি, আবার আপনার দিকে জানাবো। তো কালকের আমার হায়েস্ট, কালকের বললে ভুল হবে, আমার জীবনের হায়েস্ট রেকর্ড গাড়ি চালানা হচ্ছে আটশো নব্বই কিলোমিটার। তো আপনারা যদি কোনো কারো এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অবশ্যই দরকার আমার জন্যে, আমাকে আগে আগাতে আপনাদের কমেন্ট খুব সাহায্য করবে।
এটা মসজিদ সম্ভবত,
এটা এটা কোনো মসজিদ সম্ভবত, উপরে তো তাঁবু দেখা যাচ্ছে, মসজিদ সম্ভবত।
এটা মন্দির না ঠিক বোঝা যাচ্ছে না কি হতে পারে এটা।
মসজিদটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মনে তো হচ্ছে এটা মসজিদ। চলো সামনে চলুন দেখা যাক কী রে এটা। সামনে উপরটা মসজিদের মতো, নিচেরটা মন্দিরের মতো।
হ্যাঁ, এটা মসজিদ,
কি এটা?
মসজিদ নয়, এটা সেই পাঞ্জাবিদের গুরুদুয়ারা।
এটা ও এটা গুরুদুয়ারা, গুরুদুয়ারা, পাঞ্জাবিদের গুরুদুয়ারা এটা, ওই জন্যেই এত সুন্দর লাগছে।
এর ভিতরে দেখতে খুব ভালোই লাগছে, সুন্দর।
সত্যি কথা বলতে পাঞ্জাবিদের গুরুদুয়ারাগুলো গুরুদুয়ারাগুলো খুব সুন্দর দেখতে হয়।
ও এটা হচ্ছে ওভার ফ্লাই, ওভার ব্রিজ, ওভার
আর এখানে হচ্ছে ফ্লাইওভার তৈরি হচ্ছে।
আম্বালা চণ্ডীগড় এক্সপ্রেসওয়ে, এটা হচ্ছে আম্বালা চণ্ডীগড় এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে এখানে হুম আমার ইন্টারকমে বলছে আম্বালা চণ্ডীগড় এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে কিন্তু খুবই কেন
যেই থেকে পাঞ্জাবে এন্ট্রি করেছি, পাঞ্জাবে একটা জিনিস খুব সুন্দর দেখাচ্ছে, যেমন আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা ধাবা। আর সামনেও আছে, সামনে ওই যে আস্তে আস্তে লাইটের ফোকাসগুলো আসছে, ডান দিক বাঁ দিকে দু সাইডে অনেকক্ষণ ধরেই আসছে দেখছি। দু সাইডের যে লাইটের মানে কারুকার্যগুলো করা আছে খুব সুন্দর করা আছে।
এই পাঞ্জাবের দিকে একটা জিনিস খুব ভালো, এদের ধাবাগুলো, ধাবার সামনে যে লাইটগুলো খুব সুন্দর।
যেমন এই দেখুন আবার এইদিকে এইগুলো ধাবা, এই যে ডান দিকে বাঁ দিকে দুদিকেই দেখতে পাচ্ছেন, এগুলো নাকি ধাবা। সত্যিই পাঞ্জাবিদের মানে এখানে পাঞ্জাবে ঢোকার পর পাঞ্জাবি থাকবে এখানে অবশ্যই, পাঞ্জাব তাই জন্যে নাম।
এগুলো এখানে ধাবা পাওয়া যায়, ধাবা পাওয়া
পাঞ্জাবিদের এই ধাবাগুলো খুব সুন্দর তৈরি করে এরা,
সুন্দর হয়। যেমন এদের লরিতে সাজানো পাঞ্জাবি ধাবা বা মানে যে কোনো একটা
এরা বললে ভুল হবে, এনারা খুব সুন্দর তৈরি করে ধাবা। কারণ সত্যি কথা বলতে ধাবা দেখে মনেই হবে না আপনার ধাবা, দেখে মনে হবে কারো ঘর।
করা হয়, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে।
এগুলো এক একটা ঘর, এক একটা হচ্ছে লোকের নিজস্ব পার্সোনাল ঘর এইগুলো।
নিজেদের বাড়িগুলোই সুন্দর, কারণ লাইট ফাইট যে আছে এটা ধাবা, কেউ বলবে দেখে এটা ধাবা, ধাবার বাইরে লাইট দেখে ঝকঝক ঝকঝক করছে, এটা নাকি ধাবা করা। আগে কি আছে এই দেখুন, আবার আগে কি ধাবাগুলো এখানে খুব সুন্দর, আমি অনেকক্ষণ থেকে দেখছি ধাবাগুলো খুব সুন্দর। এই একটা এটা হোটেল, এটা ধাবা নয়, এটা হোটেল। সন্ধে হয়ে এসছে, এরপর ক্যামেরা কিছু দেখতে পারবে না নাকি জানি না। তো এটা হচ্ছে পাঞ্জাবের কোনো একটা শহরে আমরা ঢুকেছি, পাঞ্জাবের কোনো একটা সিটি, চকচক ঝকঝক করছে সিটিটা। তো এবারে ক্যামেরা অন্ধকার, মানে ক্যামেরা অন্ধকার হয়ে গেলে ক্যামেরায় তো আর কিছু দেখা যাবে না, তাই ক্যামেরাটা চালু করে দেখিয়ে দিই চারদিকটা একবার। এরপর আবার সেই অন্ধকারে গিয়ে একবারে ট্রেন খাঁটি হয়তো দেখা হবে, তার আগে যদি কিছু দেখতে পাই তখন দেখা হবে। ভেবেছিলাম আজকে পাহাড়ে যেতে পারবো, কিন্তু আজকে আর পারলাম না। কালকে সকালে উঠে বেরোতে হবে পাহাড়ের উদ্দেশ্যে। প্রায় কালকে সকাল থেকে ঘন্টা খানেকের পর থেকে পাহাড় চালু হয়ে গেছে। ছোটো ছোটো মানুষের দ্বীপের মতো ঘরগুলো মানে শহরে। তবে এই গাড়ির রাস্তাটা অনেক স্পিড, এরপরে আলাদা স্পিড আলাদা যাবে। আমাদের এখানে প্রায় সব সময় এরকম সাজিয়ে রেখেছে লাইট ফাইট দিয়ে, চারিদিকে শুধু লাইট আর light. Welcome to city of Chandigarh, the beautiful city. ক্যামেরাটা চালু করতে করতে সাইনবোর্ডটা পালিয়ে গেল, সাইনবোর্ডে এটাই লেখা ছিল, welcome to Chandigarh, the beautiful city.
তো এই হচ্ছে আমার রুদ্রা আর এই হচ্ছে আমি। এখন আমি আছি চণ্ডীগড়ে। চণ্ডীগড়ে সন্ধে হয়ে গেছে এখন, এই এখানে সন্ধে হলো। সন্ধে হয়ে যাওয়ার কারণে আজকে এখানে স্টে করছি। এই যে এখানে আজকে এখানে স্টে করবো, টেন্ট লাগাই। চলো তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, আর নাও দেখা করতে পারে, আজকে একটু কাজ আছে। তো চলুন আজকের জন্য ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। টেন্ট লাগাবো, শুয়ে পড়বো আর ভিডিও এডিট করবো। তো tata, bye bye, good night.